আমাদের ঈদ একটি সার্বজনীন উৎসব। দোয়া প্রার্থনা যাতে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যায়, সমৃদ্ধি আসে।
দেখি দেখি, আস্তে আস্তে আস্তে।
ঈদ কেমন হচ্ছে এবং কি প্রার্থনা করলেন স্রষ্টার কাছে?
ঈদ আমাদের দেশে মুসলমানদের জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব। আমাদের ঈদ একটি সার্বজনীন উৎসব এবং এবারে ঈদ আমাদের জন্য খুবই বিশেষ একটা আয়োজন, কারণ জুলাই গণঅভ্যুত্থানের পরে এটি প্রথম ঈদ এবং এটি আমাদের সাথে অনেক কষ্টেরও যে আমাদের অনেক ভাই বোন আজকে আমাদের সাথে নাই।
প্রথমেই
তো আজকে ঈদের জায়গা থেকে আমরা বিভিন্ন দল মত, সরকারের বিভিন্ন জায়গা থেকে আমরা আজকে একসাথে নামাজ পড়েছি এবং আমাদের এটাই দোয়া প্রার্থনা যাতে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যায়, সমৃদ্ধি আসে এবং আমাদের ইসলাম যে আমাদের শান্তি, সৌহার্দ্য এবং আজকের ঈদের যে আনন্দের কথা সেটি বাংলাদেশের প্রতিটি মানুষ প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা।
thank you thank you.